প্লাস্টিক, এ্যালোমিনিয়াম ও স্টিল সামগ্রীর দাপটে যখন দেশের মৃৎশিল্প মুখ থুবড়ে পড়েছে, হারিয়ে যেতে বসেছে আদি এ শিল্পটি, সে সময় শরীয়তপুরের মৃৎশিল্পীদের হাতে তৈরি হচ্ছে নতুন নতুন পণ্য, যা দেশের নামি দামি প্রতিষ্ঠানে বিক্রি হচ্ছে। পাশাপাশি দেশের গন্ডি পেরিয়ে পৌঁছে যাচ্ছে ইউরোপ, আমেরিকা আর অস্ট্রেলিয়ায়। বিস্তারিত প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার কার্তিকপুরের পালপাড়া। কেউ ব্যস্ত মাটি প্রস্তুতে, কারো দৃষ্টি নিপুণ নকশাকরণে। আবার কিছু কারিগর রঙের আঁচড়ে আকর্ষণীয় করে তুলছেন মৃৎশিল্প। বহির্বিশ্বের চাহিদা মাথায় রেখে পরিবর্তন এসেছে নকশা আর শোপিসের ধরনে। নিপুণ কারুকার্যে তৈরি এসব মাটির পণ্য দৃষ্টি কাড়বে যে কারো।
আমার মতো অনেক পরিবার আছে এই কাজ করে জীবিকা নির্বাহ করে।
আমাদের এই কাজ করে গ্রামের অনেক মহিলারা স্বাবলম্বন হয়েছে।
আমার বাপ দাদার এই পেশাটাকে টিকিয়ে রাখার জন্য আমি এই কাজটি করে থাকি।
মৃৎশিল্প পরিবেশ বান্ধব এবং এই পণ্যের বৈচিত্র্য থাকায় প্রতিনিয়ত বাড়ছে ক্রেতার চাহিদা। শরীয়তপুরের এসব পণ্য বিক্রি হচ্ছে Aarong, Bibiyana, Hit Bangladesh, Kordi jute works ও উষা হ্যান্ডিক্রাফট সহ বিভিন্ন ব্র্যান্ডের আউটলেটে। রপ্তানি হচ্ছে ইউরোপ, আমেরিকা ও অস্ট্রেলিয়া সহ অন্তত ২৫টি দেশে।
সরকার যদি আমাদেরকে এই মৃৎশিল্পের জন্য সার্বিক সহযোগিতা এবং প্রণোদনা লোন দিয়ে একটু সহযোগিতা করে, তাহলে আমাদের এই মৃৎশিল্প টিকায় রাখা আমাদের পক্ষে সম্ভব।
প্রতিষ্ঠানের থেকে আমাদের কাছে ডিজাইন দেয়, ডিজাইনের পরিপ্রেক্ষিতে সেই ডিজাইন দেখে আমরা বিভিন্ন মাল তৈরি করি।
আড়ংয়ে আমরা মাল দিচ্ছি, কোর্দি জুটো আছে মাল দিচ্ছি, কোড মানে হিট বাংলাদেশ আছে, বাংলার মাটি আছে, মানে যে আরও 2-3টা প্রতিষ্ঠান আছে, সেই সমস্ত জায়গায় আমরা মাল দিই।
বিদেশে যে চাহিদা এই মালের, এটা আরও ব্যাপক করা যেত যদি সরকারের সার্বিক একটু সহযোগিতা থাকতো, তাহলে এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এই শিল্পের মাধ্যমে অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হতো।
এই শিল্পকে আরও এগিয়ে নিতে আধুনিক চুল্লি, চাকা আর মাটির মিশ্রণ যন্ত্রের ব্যবহার বাড়ানোর কথা বলছেন মৃৎশিল্পীরা। দাবি জানিয়েছেন জিআই পণ্য হিসেবে স্বীকৃতির।
সরকারের কাছে এটুকু আমাদের আবেদন যেন আমরা এটা যে পণ্য হিসাবে আমরা এটা স্বীকৃতি পাই সরকারের কাছ থেকে।
সরকারের পৃষ্ঠপোষকতায় পারে এটাকে উন্নত প্রযুক্তির মাধ্যমে সাফল্য এনে দিতে। সেই ক্ষেত্রে এখানে মানুষের কর্মসংস্থান তৈরি হবে, সাথে সাথে এখান থেকে মাল বাহিরেও এক্সপোর্ট হবে।
এই পেশাকে এগিয়ে নিতে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসন।
এই শিল্পটাকে সংরক্ষণের জন্য ইতিমধ্যে স্থানীয় কিছু এনজিও আছে, তারা কাজ করছে। একই সাথে আমরা তাদের প্রোডাক্টটাকে আমাদের এখানে জেলা ব্র্যান্ডিংয়ের অংশ হিসেবে আমরা গ্রহণ করেছি। তা আমরা চেষ্টা করবো সামনে তাদের সকল ধরনের সহায়তা করার জন্য এবং বিশ্বাস করি যে এই শিল্পটা আসলে বেঁচে থাকবে এবং এর ফলে এর মাধ্যমে, এই শিল্পের মাধ্যমে শরীয়তপুরের সুনাম সারা দেশে ছড়িয়ে পড়বে।
সরকারের পৃষ্ঠপোষকতা পেলে ঐতিহ্যবাহী এই শিল্পটি ঘুরে দাঁড়াতে পারে, অর্জন করতে পারে বৈদেশিক মুদ্রা, যা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারবে বলে জানান এলাকাবাসী। S A Hafsa, Channel S News desk.